যারাই রসুলের ইত্তেবা করবে না, যারাই কোরআন সুন্নাহর অনুসরণ করবে না, তাদের জন্য সতর্কবাণী এই হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, আমার উম্মতরা সকলেই জান্নাতে প্রবেশ করবে, তবে শর্ত হচ্ছে ইল্লামান আবা। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মাইয়া আবা ইয়া রাসূলুল্লাহ, মান হিয়া আবা ইয়া রাসূলুল্লাহ, কারা ওই সে ব্যক্তি, কারা সেই হতভাগা যারা জান্নাতে যেতে অস্বীকার করবে, জান্নাতে যেতে চাইবে না? সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারে সহজ দুটি কথা দিয়ে শেষ করে দিলেন। নবী সাল্লাম বললেন, মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অনুসরণ করলো সেই যাবে জান্নাতে, সে জান্নাতে যাইতে যাবে। আর যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্তেবা করবে না, অনুসরণ করবে না, আমার আনিত দিন অনুসরণ করবে না, সেই আপনার জান্নাতে যেতে অস্বীকার করবে, জান্নাতে যেতে চাইবে না। কেননা তাকে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কোরআন কি বলেছেন? কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অনুসরণ করো। তো তারাই হচ্ছে আবা যারা হেদায়েত স্পষ্ট হওয়ার পরেও, সুস্পষ্ট দিন পাওয়ার পরেও, কোরআন সুন্নাহ দলিল পাওয়ার পরেও, তাওহীদ সুন্নাতের রাস্তা পাওয়ার পরেও তারা শিরক বিদাতের দিকে হাঁটতেছে, তারা বক্র পথে হাঁটতেছে। ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের রাস্তার উল্টো পথে হাঁটতেছে। নুয়াল্লিহি মা তাওয়াল্লাহ, যেদিকে তারা যেতে চাবে আল্লাহ তাআলা বলবে, যাও তুমি জাহান্নামের রাস্তা ধরে নিয়ে এসো, যাও জাহান্নামে যাও। এখন আপনার নিজের সিদ্ধান্ত নিজে নিন, আপনি কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখার পথে হাঁটবেন, নাকি আপনি বাপ দাদার অনুসরণ করবেন, নাকি আপনি সমস্ত শিরক বিদাতের সাথে ছাড়বেন? সিদ্ধান্ত আপনি নেবেন। যদি সমস্ত শিরক বিদাতকে বর্জন করতে পারেন জান্নাতের পথ। আর যদি নিজে মনে করেন যে না, আমার বাপদাদারা কি ভুল করছে, তো বাপদাদার রাস্তা চলেন, ওই যে রসুল সাল্লাম বলেছেন স্পষ্ট যে তারাই হচ্ছে আবা অস্বীকারী যারা রসুলের বিরুদ্ধাচরণ করলো। হিদায়াত স্পষ্ট হওয়ার পরেও যারা রসুলের বিরুদ্ধাচরণ করবে তারাই হচ্ছে মাইয়া আবা ইয়া রাসূলুল্লাহ মান আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করলো সেই হচ্ছে জান্নাতে যাইতে চাইবে। আর যে ব্যক্তি ওমান আসানি, যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরুদ্ধাচরণ করলো ফাকাদ আবা, সেই ব্যক্তি হচ্ছে আবা অস্বীকারী, সে জাহান্নামে যেতে জান্নাতে যেতে চাইবে না। তো কত বড় হতভাগা চিন্তা করেন, রসুলের গোলাম, রসুলের গোলাম, ভণ্ডামি এগুলো সব, বুঝতে পেরেছেন? রসুলের গোলাম কোনো মানুষ হবে না, আল্লাহর গোলাম হবে।